আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফরিদপুরের নগরকান্দার জয় বাংলা নামক যে স্থান আছে সেই স্থানে কিন্তু এই ঘটনাটা ঘটে। একটি পরিবহন অর্থাৎ হচ্ছে এই যে হচ্ছে ঢাকা মেট্রো ব বারো তেতাল্লিশ চুয়ান্ন সোহাগ পরিবহন। তা এই এখানে যে স্থানীয় জনতা আছে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে গাড়িটাকে ভেঙে ফেলেছে। আপনাদেরকে একটু যদি লোকেশনটা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে গাড়িটার পরিস্থিতিটা কি। আমরা জানতে পেরেছি যে এই যে যে গাড়িটি ছিল এই গাড়িটি একটি অটো ভ্যান, অটো ভ্যানের সাথে কিন্তু ধাক্কা মেরেছে। যে অটো ভ্যানে যে লোকটি ছিল তিনি কিন্তু একেবারে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একেবারে সেই গাড়িটা আপনার দেখানোর চেষ্টা করবো, ভ্যানটি দোলে মুচড়ে মুচকে গেছে দর্শক দর্শক সেটাই কিন্তু আমরা দেখতে পেরেছি। আর যে অ্যাক্সিডেন্ট করেছে অটো ভ্যানে যিনি ছিল তার বাসা হচ্ছে চরযোশোরদী ইউনিয়নের নগরকান্দা উপজেলা চরযোশোরদী ইউনিয়নের দহিসারা গ্রামের ইব্রাহিম ইব্রাহিম মোল্লা নাম, যার বাঁকা সাবেক তিন নং ওয়ার্ডের মেম্বার, বাঁকা মেম্বারের ছেলে ইব্রাহিম তার নাম। দেখতে পাচ্ছেন এখানে যে হাইওয়ে থানার যে পুলিশ আসছে, পুলিশ এসে তারা এই হাইওয়ে থানায় এই গাড়িটি নেওয়ার জন্য কার্যক্রম চালাচ্ছে। সেই পরিস্থিতি। আর গাড়িটির পরিস্থিতি একটু দেখেন যে গাড়িটির সোহাগ পরিবহন গাড়িটির পরিস্থিতি কী হয়েছে। এখানে দেখতে পাচ্ছি উৎসব জনতার ভিড় পড়েছে। আমরা একটু যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে স্থানীয় লোকজন কিন্তু এসেছে, স্থানীয় যে লোকজন আসছে এখানে, যে একটি চমৎকার মানে মর্মান্তিক দুর্ঘটনা, যে যিনি আছেন তিনি কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা কিন্তু এখানে যে স্থানীয় লোকজন ছিল তাদের কাছ থেকে কিন্তু জানতে পেরেছি। এখানে যে স্থানীয় লোকজন এবং জনগণ ক্ষিপ্ত হয়ে কিন্তু এই সোহাগ পরিবহনকে পরিবহনের গ্লাস যে গ্লাস আছে গ্লাসগুলো ভেঙে চুরে কিন্তু দুমড়ে মুচড়ে দেয়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি দাঁড়িয়ে আছি ফরিদপুরের নগরকান্দার জয় বাংলা নামক যে স্থান আছে, জয় বাংলা নামক স্থানে, সেই স্থানে কিন্তু দাঁড়িয়ে আছি। অটো ভ্যানের অবস্থা একেবারে দোলে মুচড়ে চুম দোলে মুচড়ে গেছে। যে যে ড্রাইভার ছিল তার বাসা হচ্ছে দহিসারা, সাবেক তিন নং ওয়ার্ডের মেম্বার। আমরা জানতে পেরেছি যে বাঁকা মেম্বারের ছেলে ইব্রাহিম। ভাই, আপনি কি এখানে ছিলেন যেখানে যখন এই ঘটনাটা ঘটে?
ঘটনার একটু পরে আসছি, আইসে দেখলাম ওনাকে ভ্যানে করে নিয়ে গেল, যে ভ্যানের ড্রাইভার ছিল। কিন্তু এই পরিবহনের ড্রাইভারটা আইসে আমি যা দেখছি পরিবহনের ড্রাইভারটা পালানোর চেষ্টা করছে।
পালানোর চেষ্টা করছে, হ্যাঁ
পালানোর চেষ্টা করার পরে এইখানে যারা জনগণ ছিল তারা এনারা বলছে আপনি যেরকম একটা ব্রেক করলেন, এখানে একটা মোড়, এখানে অনেক বড় একটা মোড়, উনি কি করছে, ওনার স্পিড অনেক বেশি ছিল, সেই সোহাগ পরিবহনের স্পিড অনেক বেশি ছিল, এর জন্য উনি নিয়ন্ত্রণ করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে উনি এই সোহাগ পরিবহনের ড্রাইভার গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এরপর আমাদের এখানে জনগণ উনাকে প্রতিহত করছে, কিন্তু উনি ইচ্ছা করলে ব্রেক করে পালা চলে গিয়েছিল, কিন্তু পালাইতে পারে নাই শুধু জনগণের জন্য।
প্রতিহত করছে। এই এই গাড়িটা ভেঙেছে কে? গাড়িটা
গাড়িটা ভেঙেছে, উনি যে অন্যায় করছে অন্যায় করছে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এরপরে যে উনি ব্রেক না করে উনি চলে যাওয়ার চেষ্টা করছে, এর কারণে এইখানকার স্থানীয় জনগণ এটা দিয়ে করছে।
এটাকে ভেঙেছে। দর্শক, আমরা কথা বললাম এখানে যিনি ছিলেন সেখানের স্থানীয় একজন জনগণের সাথে, তিনি বলেছেন যে এখানে আসলে তারা ক্ষিপ্ত হয়ে আসলে এই এই ড্রাইভারের কি দোষ ছিল এই যে পরিবহন সোহাগ পরিবহনের?
এই এটা অনেক স্পিড বেশি ছিল, এটার অনেক স্পিড বেশি ছিল।
অনেক স্পিড বেশি ছিল, অনেক
এখানে একটা মোড়, এখানে ভ্যান আসে, এখানে নগরকান্দা রাস্তা আছে, এদিকে বনগ্রাম চাঁদহাটের যে রাস্তাগুলো, চার রাস্তার মোড়, ওই হিসাবে ওনার স্পিডটা অনেক বেশি ছিল। এইখানে একটা স্ট্যান্ড আছে, তো এরপরে ওনার স্পিডটা এত বেশি ছিল, আপনার স্পিডটা ওনার চালানো এখানে ঠিক হয় না।
স্পিডটা অনেক বেশি ছিল, ঠিক হয় না। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম, এখানে যে স্থানীয় লোকজন ছিল, জনগণ ছিল, তাদের মুখ থেকে আমরা তাদের কথাগুলো শুনলাম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি ভেঙে একেবারে দলামুস্ত করে দিয়েছে, যে স্থানীয় লোকজন কিন্তু ক্ষিপ্ত হয়ে এইখানে যে ড্রাইভার ছিল, ড্রাইভার কিন্তু পালানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সে অবশেষে কিন্তু এখানে যে লোকজন ছিল তারা কিন্তু এখানে লোকজন তারা সে ড্রাইভারকে প্রতিহত করে ড্রাইভারকে ধরে ফেলে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, গাড়িটি এখন নগরকান্দা ভাঙার হাইওয়ে থানার পুলিশ সেখানে তাদের সংরক্ষণে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। এটি হচ্ছে সোহাগ পরিবহন, ঢাকা মেট্রো ব বারো তেতাল্লিশ চুয়ান্ন হচ্ছে তার রেজিস্ট্রেশন নাম্বার। যিনি অটো ভ্যান ড্রাইভার ছিল তার তিনি কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এখানে যে লোকজন আছে তাদের কাছে জানতে পেরেছি। আর অটো ভ্যান কিন্তু দলামুস্ত হয়ে একেবারে মুচড়ে গেছে। দর্শক, সেই দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি। লোকেশন হচ্ছে ফরিদপুরের নগরকান্দার জয় বাংলা নামক যে স্থান আছে, একটি একটি এখানে কিন্তু অনেক দিন অনেক আগেও এখানে বেশ কিছুক্ষণ দুর্ঘটনা ঘটেছে। একটি একটি মর্মান্তিক জায়গা কিন্তু এখানে। আসলে এখানে একটা ভিড় নাই, ভিড় যদি ভিড় থাকলেও কিন্তু এই যে যারা বেপরোয়াভাবে গাড়ি চালায়, অতিরিক্ত গাড়ি, অতিরিক্ত জোরে জোরে কিন্তু গাড়ি চালায় দর্শক, সেই এই জন্যই কিন্তু এই এই ঘটনাগুলো ঘটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এখানে স্থানীয় যে লোকজন আছে সেখানে জোর এখানে কিন্তু প্রথম পর্যায়ে আমরা এখানে এসে জানতে পেরেছি এখানে কোনো লোকজন মারা যায় নাই, সেটাই কিন্তু আমরা এখানে যারা স্থানীয় লোকজন আছে আসছে তারা কিন্তু বলছে এখানে কিন্তু প্রথম পর্যায়ে যে লোকজন আছে তারা কিন্তু এখানে কি মারা যায় নাই, কিন্তু যে ভ্যানের ড্রাইভার কিন্তু গুরুতর অবস্থা খারাপ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এটাই কিন্তু জানতে পেরেছি। কি দর্শক, আমরা ওই অটো ভ্যানটির দৃশ্যটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অটো ভ্যানটি আসলে অবস্থা খুব খারাপ। এই যে যে অটো ভ্যানটা একেবারে দলামুস্ত হয়ে গেছে, এই অটো ভ্যানটা কিন্তু দলামুস্ত হয়ে গেছে। এই ভ্যানের যে ড্রাইভার ছিল তার বাসা হচ্ছে দহিসারা, সাবেক মেম্বার তিন নং ওয়ার্ডের বাঁকা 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 মেম্বারের ছেলে ইব্রাহিম, তিনি কিন্তু এই এই অটো ভ্যানের মালিক ছিলেন এবং তাই তিনি কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দর্শক, আমি আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাচ্ছি।